আমাদের দেশের ছেলেরা শবে বরাতের রাত্রে কি বুঝলেন, সাদা জামা সাদা পায়জামা, সারা রাত জাগছে শবে বরাতে। সুজাপুরে আছে নাকি এরকম? আছে, সারা রাত জাগে, কি বুঝলেন, নামাজ পড়েই যাচ্ছে আর গুটকা খেয়েই যাচ্ছে, আর একবার করে ডাঙ্গাই যাচ্ছে আর ভাইয়ের কাছে স্পেশাল চা দে তো একটা, চা খেয়ে আসছে। বলে কি ব্যাপার? বলে আজ সারা রাত ফাটাচ্ছি। কি বুঝলেন, যে সকালবেলায় চায়ের দোকানে বলছে ইমাম সাহেব তো ঘুমাচ্ছিল বে, মুফতি সাহেব নামাজই পড়েনি। ইমাম সাহেব তোর মতো পাইকারি নামাজ পড়েনি, আমরা পাইকারি নামাজ পড়ি না, তোমারটা পাইকারি নামাজ। রাত 12টার পরে ঘুম ধরছে, নামাজ চালিয়ে যাচ্ছে। এ মায়েরা শুনেলেন, ভাইয়েরা, শবে বরাতের রাতের নামাজটা কার? যে 365 দিন এশার নামাজ পড়েছে তার জন্য। কেউ যদি বলে শবে বরাতে রোজা রাখতেই হবে, বেদাত। কেউ যদি বলে নামাজ পড়তেই হবে, বেদাত। লিখে নিয়ে যান, শবে বরাতে নামাজ কারা পড়বে? যারা 365 দিন নামাজ পড়েছে তাদের জন্য শবে বরাত। যারা 5 ওয়াক্তের নামাজি, পুরো বৎসর নাই, খালি এক রাত্রের মালু। সারা রাত চালালে যেমন আমাদের দেশে 27-এর রাত্রি পালন হয়, হয় না? কি বুঝলেন, পালন হয়। আমি বলে যাচ্ছি, যারা বলবে 27-এর রাত্রে ইবাদত করতেই হবে, এটা বেদাত। নাহলে প্রমাণ দাও। 27-এর রাত্রে যদি বলে, শুনেলেন কোরআনে আছে, এক রাত্রি ইবাদত করলে আমি 1000 মাস অপেক্ষা বেশি নেকি দান করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বললেন? আল্লাহ কোরআনে বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাত্রি ইবাদত করলে 1000 মাস অপেক্ষা বেশি নেকি পাবে। এটা যদি 27-এর রাত্রি হয়, আমরা মৌলবীরা বলে দিতাম মসজিদে ইমাম রেখে কি করবি বে? খালি এক রাত খুলবি। 27-এর রাত্রে এক রাত নামাজ পড়লে কত? 1000 মাস অপেক্ষা বেশি। আচ্ছা বলুন, 365 দিন বেশি না 1000 মাস বেশি? 1000 মাস বেশি। তো 1000 মাস সমতুল্য যদি নেকি পাওয়া যায়, তাহলে তো ইমাম রেখে লাভ নাই, খালি বছরে একবার খালি ইমাম রাখবি একদিনের লেগে। কিন্তু কথা তো তা নয়। আপনি মনে করেছেন নিজেকে চালাক, আমাদের দেশের মানুষ মনে করে, পৃথিবীর মানুষ মনে করে আমরা বেশি চালাক। 27-এর রাত্রে আমাদের বর্ধমানে আছে, কি বললেন, 5 কেজি মিহিদানা নিয়ে মসজিদে চলে গেছে, জীবনে নামাজ পড়ে না, একটা রোজা রাখে না, খালি 27-এর রোজাটা রেখেছে। দিয়ে গিয়ে ইমাম সাহেবকে বলছে, হুজুর, লুকিয়ে দিয়েছে 500 টাকা, বলে এটা জান্নাতে যাবার টিপ। কি বলে টিপস দিচ্ছে, জান্নাতে যাবে। আমরা সে হুজুর লয়, 500 টাকা দিয়ে জান্নাত আমাদের কাছে পাবেন, আর মিষ্টি বিলিয়ে জান্নাত পাওয়া যায় না। শবে বরাতের রাতে যদি মনে করো মিষ্টি বিলিয়ে, আমাদের দেশে যা হালুয়া রুটি চলে, কি বুঝলেন, অনেক বেদাতি মৌলবি বলছে এরা হালুয়া রুটির বিরোধী। কে বললে হালুয়া রুটির বিরোধী? আমি তো নিজে হালুয়া রুটি খাই, অসুবিধা কিছু নাই তো। বিরোধিতা ওইটা যে শবে বরাতে হালুয়া রুটি করতে হবে, এটা বেদাত। খাওয়াটা বেদাত নয়। আপনি কালকে করুন না, অসুবিধা নাই, পরশু করুন। আমার যেদিনে সুজির হালুয়া খেতে মন যায় আমি করি, বাড়িতে বলি করো। ফিন্নি খেতে মন গেলে ফিন্নি খায়, কিন্তু ওটা তো নয়। পুরো বৎসর রজব গজব হালুয়া রুটি আপনার পিঠে এই সব লেগে আছে। এই পৌষ মাস, পৌষ মাস শেষ হবে। আমাদের বাংলায় একটা কাজী সাহেব হয়, কোথায় হয় জানি না, আমাদের বর্ধমানে হয়, মুর্শিদাবাদে হয় কাজী সাহেব। কাজী সাহেব বলে কোন একজন পীর সাহেব ছিল, তার ওরসের দিন হচ্ছে পহেলা মাঘ। পহেলা মাঘ কি কি বললাম, ওরসের দিন। সেই দিনে গরু জবাই করে মুসলমানরা খানা রান্না করে খায়, ফিস্ট করে, সরাসরি হারাম। কাজী সাহেবের ওরস পালন করা হারাম, ইসলামে ওরসই হারাম, মেলা হারাম। বড় কষ্ট লাগে। আমি কারোর বিরোধী নয়, নামাজের কেন বিরোধী হতে যাব? হালুয়া রুটির বিরোধী আমরা কেন হতে যাব? জিলাপির বিরোধী হতে যাব কেন? তোরা বলছিস কবরে জিলাপি দিয়ে ওটে হারাম, আমি বলছি জিলাপি আমিও তো খাই। আমার গ্রামে কমল পালের দোকান আছে, কমল পাল, একটাই 5000 ঘরের মধ্যে একটাই হিন্দু বাড়ি, কমল পাল নাম, দারুণ জিলাপি করে। আমি তার দোকানে গেলি বলে হুজুর একটা জিলাপি খান, আমি বলে গরম গরম দে। আমি তো জিলাপি খাই, কিন্তু কবরে দিয়ে তোদের মতো জিলাপি খাই না, যে কবরে বাবার নামে জিলাপি, গাছের নামে জিলাপি। আমি হুগলি ডিস্ট্রিক্টে জলসা করতে গেছি, এই যে জলসা হচ্ছে এইরকম আপনাদের মতো রাস্তায় নয়, বড় ময়দানে। তো আমি যখন স্টেজে গেলাম, স্টেজের পাশেই একটা বেঁকা গাছ, বিরাট গাছ, গাছের গোড়ায় দেখছি ঘোড়া রাখা আছে, মোমবাতি, আগরবাতি, আর গাছেতে একটা চাদর লেপটানো আছে। তো আমি জিজ্ঞেস করলাম স্টেজে চেপে, আমি বললাম বাবা তোমরা খুব ভালো মানুষ, এখানে হিন্দু মুসলিমরা খুব ভালো। বলে কেন হুজুর? আমরা তোমাদের মধ্যে মহাব্বত আছে, এই তো এখানে হিন্দুদের পুজো হয় আর এখানে জলসা হচ্ছে পাশাপাশি। বলছে হুজুর এটা হিন্দুদের, এটা আমাদেরই। আমরা তোরা কি করিস বে? বলে এখানেই তো গড়াগড়ি খেয়ে ছেলে পাওয়া যায়। হ্যাঁ, ওইখানে গড়াগড়ি মারলে বলছে ছেলে হয়। আচ্ছা আপনাদের এখানে মার কাজ কোথায় আছে? সুজাপুরে। আচ্ছা মার কাজে খানচাই বলে দেওয়া হয় বড় লোকদের সাথে গরিবরা বহিবি না, এরকম কিছু বলা হয়? সবাই খানচাই চারজনাই বসতে পায়, তাতে একজন গরিব হোক একজন ভিখারি, সবাই বসতে পায় না? পায় না, সবাই বসতে পায়। যার জায়গা হলো ভাই বসে যাও, খেয়ে নাও। কেন? ইসলামে জাত বিচার নাই।
ইসলামে কাস্ট নাই, বড় লোক গরিব নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসেছেন দাস্তারখানে, নিজের হুজরাখানায়, সাথে আছেন মালদার সাহাবীরা। এক কোণে বসে আছেন হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী, কিতদাস, লোকের বাগানে কাজ করেন। তিনি মনে মনে চিন্তা করছেন, আল্লাহর হাবিব কি নিজের দস্তরখানে এই মালদার সাহাবীদের সঙ্গে আমাকে ডাকবেন? নবীজি আওয়াজ দিলেন, হে বেলালে হাবশী, তুমি আমার দস্তরখানে যতক্ষণ না বসবে আমার দস্তরখান আল্লাহর কাছে মকবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ছিল রাসূলের আখলাক। আর আমার আখলাক, আমি নিজের কথাই বলছি, আমি এমন হুজুর, আমি যদি দাস্তারখানে বসি আমার দাস্তারখানে কেউ বসতে পাবে না, আমি জেনারেটরের মতো ডিম চালাবো, বাঁচলে তুরা খাবি, বাঁচলে তুরা খাবি। এই হুজুরকে কেলানি দেন। ইসলামের নীতি এটা নয়। ইসলাম হচ্ছে তোমার সামনে মেহমান এলে, ভাই সালাম আলাইকুম, আগে পরে সালাম হবে, আগে বসুন, একটু লেন, এক পিস লেন, যতটুকু আছে ততটুকু লেন। আরে ভাই আসেন, চলে এসছে, বসুন বসুন বসুন, দাস্তারখানে ডাকুন। সে যদি না বসে সেটা তার ম্যাটার, কিন্তু আপনাকে ডাকতে হবে, বসাতে হবে। আপনার বাড়িতে মেহমান এসছে, আপনি খানা খেতে বসেছেন, আরে ভাই ও ও এসো এসো এসো, আগে খানা খেয়ে নাও, তারপরে বসবে। আমার আব্বাজিকে একজনরা দাওয়াত দিতে এসছে, 4-5 জন এসে, তখন এই খানার দাস্তারখান মাদ্রাসায় লেগেছে, সব শিক্ষকরা একসাথে আমার মাদ্রাসায় খানা খায়, খানা খেতে হয়। তো তারা এসছে, তারা বলছে হুজুর খানা খেয়ে এলেন, পরে কথা বলছি জলসার ডেটের জন্য। বললে জলসার ডেট লেখা হবে না, আগে দাস্তারখানে বসে খানা খাও, তারপরে কথা হবে। তাদেরকে হাত ধুয়ে বস করালেন, খানা খেয়ে নাও, কথা হবে। ইসলাম এটা। আল্লাহ মৃত্যু কার কোথায় রেখেছে, এটা 4 নম্বর। আমার আল্লাহ ছাড়া কেউ জানে না কোথায় মৃত্যু হবে কার। একটা দোয়া করবেন, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দাও, আর কালমার সঙ্গে ইজ্জতের মৃত্যু দান করো। সকলে বলুন আমিন। কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ করব এটাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না, কোথায় কত বৃষ্টি হবে। দেখবেন আমাদের দেশের এই খবরে আবহাওয়া দপ্তর যারা আছে তাদের খবর শুনবেন, উত্তর পশ্চিম দিক থেকে বৈশাখ মাসে হাওড়া, হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা হয়ে বাংলাদেশের ওপর দিয়ে 180 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেদিনে মালটা ফাঁকা চলে গেল, কিছুই নাই। আর যেদিনে বললে আজকে আকাশ মেঘচ্ছন্ন থাকবে, কোনো অসুবিধা নাই, বৃষ্টির কোনো সম্ভাবনা নাই, সন্ধ্যাবেলায় কালো মেঘ উঠে ফাটিয়ে দিলে, তোলপাড় মাচিয়ে দিলে ঝড়েতে, বলে এই মালটা কোথায় ছিল, বলে ওটাই আমাদের জানা নাই।
তার নাম আল্লাহ। তার নাম কি বললাম? আল্লাহ। তোমরা অনুভবই করতে পারবে না আমি আল্লাহ কি করব। মানুষের ভাবনা, চেতনা, ধারণা সব একদিকে, আমার আল্লাহ যেটা করবেন সেটাই মানুষের জন্যে মঙ্গলের। সবাই এটাই আজকে জেনার জন্যে বললেন যে তিনি দুনিয়া থেকে চলে গেছেন, নামাজ পড়ব বলেছিলেন, আল্লাহ তিনাকে জান্নাতি করুক, বলুন আমিন। আল্লাহ তিনাকে, তিনার পরিবারকে আল্লাহ সবরে জামিল দান করুক। একটা জিনিস ভেবে রাখবেন, তিনি অনুভবও করেননি যে ভাইকে কথা দিলাম দুদিন পরে নামাজ পড়বো, আমি যে চলে যাব, এটা কেউ অনুভব করবে না, কেউ ভাবতেও পারবে না। আপনি জানেনই না যে আমার বিবি ভাত রেঁধেছে, আমি জালসা শুনে গিয়ে প্লেটে ঢেলে খাবো। রুজি আল্লাহ না মাপলে আপনি খেতে পারবেন না, মৃত্যু লেখে দিলে আপনি আর খেতে পাবেন না। এরকম সাহাবীদের বহু ঘটনা আছে। যুদ্ধক্ষেত্রে বেরিয়ে গেছে, ফরজ গোসলটাও করেনি, মৃত্যু হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতেও পারবেন না, আপনার মৃত্যু আপনাকে ডেকে নিবে। ওই জন্যে প্রত্যেকটা ভাইকে বলবো, নামাজ কেউ ছাড়বেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। ইসলামে যার নামাজ নাই তার ইসলাম নাই। নবীজি বললেন, নবীজির হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নেই। হে আমার যুবক ভাই, তোমরা নামাজ জীবনে ছাড়ো না। হে আমার মায়েরা, তোমরা নামাজ জীবনে ছাড়বে না। নামাজ একটা গুরুত্বপূর্ণ ইসলামের বিষয়। আমার নবীজি বললেন, যার নামাজ নাই তার ইসলাম নেই। আমার মা, আমার বোন, আপনার নামাজ কোথায়? আপনার পর্দা পুশিদা কোথায়? ইসলাম পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা আদর্শ শিখিয়েছে। আপনি চলুন, মায়েদের মাথা থেকে, এই মাথা থেকে পায়ের টাকনুর নিচে পর্যন্ত কাপড় থাকতে হবে ঢাকা। আপনাকে বর্তমানে কিছু স্ট্যান্ডার্ড মেয়ে দেখিয়ে দেবো যারা শিক্ষিত, তারা আবার টাকনুর ওপরে প্যান্ট পরছে, পায়জামা পরছে, ঠিক কিনা কথা বলে, ছেলেদের মতো। অথচ ইসলামে টাকনুর ওপরে মেয়েদের কাপড় পরা হারাম। যে মেয়েরা টাকনুর ওপরে কাপড় পরবে সেই মেয়েদের ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে প্রবেশ করবে। যুবকরা, পুরুষরা শুনেলেন, পুরুষদের কাপড় টাকনুর ওপরে থাকবে, টাকনুর নিচে গেলে যতটা নিচে যাবে ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে ঢাকা হবে। দুজনের জন্য নবীজি হুকুম জারি করলেন, টাকনুর নিচে নারীদের মুখমণ্ডল থেকে শুরু করে। আজকে বলে দিই, রাগ করেন না সুজাপুরের মানুষ, পর্দাটাকে আপনি কি ভেবেছেন জানেন?
সামান্য জিনিস, অথচ পর্দাকে ফরজ করা হয়েছে নারীর জন্য ইসলামে। কি করা হয়েছে? ফরজ। কার? বালিগ হওয়ার পর থেকে। কি হওয়ার পর থেকে? বালিগ হওয়ার পর থেকে। আপনাকে আমি ডেমো দেখাই। এখানে আমরা যতগুলো পুরুষ বসে আছি, কারুর পেট পিঠ দেখা যাচ্ছে? কথা বলেন, দেখা যায়নি। সকালবেলায় আপনি আপনার বিবিকে নিয়ে কালিয়াচক যাবেন কিংবা সুজাপুর বাজারে বাজার করতে যাবেন, মার্কেট করতে, পেছনে বউ বসে আছে, আপনার শরীর পুরো ঢাকা, কিন্তু বউয়ের প্যাটও বেরিয়ে আছে, পিঠও বেরিয়ে আছে। আমি বললে খারাপ মলবি, তাই না? অথচ কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তুমি কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। আরো একটা ডেমো বলে দিই আপনাকে। ইনি মুফতি সাহেব আর আমি ধরলেন বন্ধু, একদম অন্তরের বন্ধু আমরা, মনের সঙ্গে সম্পর্ক আছে। তো আমরা ইয়ার্কি, আচ্ছা অন্তরের বন্ধু হলে ইয়ার্কি মারা হয় না? হয় না? হয়। ইনি আমাকে ইয়ার্কি মেরে বলছে, ইয়াসিন ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত? তো সম্পর্ক থাকবে না ছিন্ন হবে বাবা? ছিন্ন হয়ে যাবে। কেন? আমি ইনার কথায় কষ্ট পেলাম, আমার বন্ধুর কথায়। শুনেলেন, এর পরে ডোজটা কোথায় দিচ্ছি শুনবেন। বাঁশ কাকে বলে? এটা বাঁশ লয়, আসল বাঁশটা শুনেলেন। ইনি আমাকে বললেন যে তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত, এতে আমার সম্পর্ক ছিন্ন হয়ে গেল, আমার মনে কষ্ট পেলাম। আপনি কষ্ট পেলেন বন্ধুর এই ভাষায়, অথচ তুমি বাড়িতে বসে তোমার বউ বাজারে গিয়ে একটা পর পুরুষের দোকানে গিয়ে বলছে, দাদা আমার একটা 32 সাইজের ব্লাউজ বার করেন তো, তখন তোমাকে লজ্জা লাগে না? কথাটা বুঝাতে পারলাম? বড় কষ্ট। আমি রমজান মাসে আমার জলসা ছিল মুর্শিদাবাদ বহরমপুরে, তো আমার মুফতি জার্জিস হোসেন কাসমি, বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক, আমাকে আমি বললাম ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করব। বললে চলে আসুন ভাই। তো আমি উনের ইফতারি করলাম। তো দেখলাম সময় হবে কি না, 22 না 23শে রমজান ছিল। আমি দেখলাম সুযোগ আছে, বেলডাঙ্গা বাজারে আমার পরিবারের জন্য জামা কাপড় কিনে নি। বললাম কোন দোকান ভালো হবে? বলে ঝুনকা কলথ হাউসে যান, বড় দোকান। তো আমি মগরিবের নামাজ পড়ে গেলাম, ঢুকেই দেখছি আল্লাহ সব খালা, আমি একা খালি খালু। আমি তো ভয় খেয়ে গেছি। আমাকে বললে মলি সাহেব চিন্তা নাই, আপনি সাইডে দাঁড়ান। তো আমি এক কোণে দাঁড়িয়ে রইলাম ভয়ে। দু চারটা কাপড় দেখালো, আমি দু একটা আমার মেয়ের জন্য কাপড় নিয়ে বেরিয়ে পালিয়ে গেলাম। কষ্টটা এই জায়গায়, আপনি আপনার বিবিকে বাজারে ঠেলে দিয়েছেন আর আপনি না মরদের মতো বাড়িতে বসে আছেন। আমরা মৌলবীরা, আমি 15ই সেপ্টেম্বর থেকে জলসা শুরু করেছি, আজকে কত তারিখ হিসেব করুন, আজ জানুয়ারি হতে চলল, 31শে ডিসেম্বর, বছর শেষ, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 4 মাস।
বাড়িতে ভালো করে শুতে পাইনি, প্রত্যেক দিন জলসা আজকে এখানে করছি। আমার ট্রেনে আসার কথা ছিল, গাড়ি নিয়ে আসতে হলো, বর্ধমান দিয়ে সব গাড়ি ক্যান্সেল, ওই জন্য আমি গাড়ি নিয়ে এলাম। কালকে আমার জলসা আছে দক্ষিণ 24 পরগনা, বারুইপুর। এইখান থেকে কত কিলোমিটার হবে কলকাতা হিসেব করুন, আমাকে অতটা যেতে হবে, আবার বাড়ি গিয়ে আবার জলসায় যাব। বাজার করার সময় পাই না, দিয়ে আমার বউ বাজারে যাবে, আমার গাড়িতে চেক করে আসুন। আমার বাড়ির বাজারগুলো সব আমি সুজাপুরে করলাম, ফোন করলাম কি কি প্রয়োজন, আলু, পেঁয়াজ, আদা, রসুন, মুসুরির ডাল, যেগুলোই প্রয়োজনের জিনিস আছে আমি বাজার করে গাড়িতে চাপালাম, রাত্রে পৌঁছে দেবো, আমার আর টেনশন রইল না। কথাটা বুঝতে পারলেন? আর তুমি হারামখোর 3 ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারছে, বউয়ের একটা ব্লাউজ কেনার সময় নাই, বউকে বলছে তুমি কিনে লিও। তুমি নিজেকে মরদ বলো? আরে মরদ তো এই মৌলবীরা। আর আমাদের দেশের কিছু হারামখোর আছে বলে মৌলবীরা কি জানে, ওরা তো খালি ছেলে নিতে জানে। ছেলে এমনি হয় না আমাদের, আমরা মরদ বলে ছেলে হয়, তুই না মরদ বলে তোর আর হয় না, তোর একটার বেশি হবেও না। বড় কষ্টের বিষয়। সবাই নিজের বিবিদিকে পর্দায় রাখবেন, জোরে বলুন ইনশাল্লাহ। রাখবেন তো? জোরে বলুন ইনশাল্লাহ। মায়ের দিকে অনুরোধ করছি, যদি জান্নাত কাছে করতে চাও, তোমার স্বামীকে বলবে আমার প্রয়োজনের জিনিস তোমরা নিয়ে এসো, তুমি নিয়ে এসো, আমি বাজারে যাব না। মায়েরা, তোমরা তিনটে কারণ ছাড়া বাইরে বেরুতে পাবে না বাড়ির। অনেক নেমক হারাম। বাংলাদেশে হিজবুত তৌহিদ বলে একটা দল বেরিয়েছে, যাদের ইমামের নাম হচ্ছে সেলিম। এই হারামখোরের আওলাদ ফিতনা তৈরি করছে। তার দলে একটা মেয়ে বক্তব্য দিতে গিয়ে বলেছে নবীর বিবি ব্যবসা করেছে, নাউজবিল্লাহ বলেন। হ্যাঁ, ব্যবসায়ী ছিলেন তিনি, হচ্ছেন, হাদিসটা শুনেলেন, ব্যাখ্যা করতে পারেনি। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরব দুনিয়ার 10টা মহিলা ব্যবসায়ীর মধ্যে উনি একজন ছিলেন। নবীজির সঙ্গে বিবাহ হয়েছে, তিনি ব্যবসা করেছেন বিবাহর পরেও, কিন্তু যেদিনে পর্দাকে আল্লাহ ফরজ করেছে তারপর থেকে নবীর একটাও বিবি নিজের হুজরাখানা থেকে আর পা বের করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে সহিহ রেওয়ায়েত। এই হারামখোররা অপব্যাখ্যা করছে মানুষকে এবং নারীদিকে বাজারে ঠেলে দিতে চাইছে। মায়েরা, জান্নাত যদি কাছে করতে চাও, গীবত চুগলি কম করো, নিজেদিকে ঢেকে লাও, নিজেদিকে ঘরের মধ্যে বন্দি রাখো। আপনাদের কি মনে হয় আমার বিবি জীবনে যতদিন বিয়ে হয়েছে 17-18 বৎসর, হাতে গুনে 5 বারও বাপের বাড়ি যায় নাই, হাতে গুনে। দিয়ে আমার শ্বশুর ঘরের সঙ্গে সম্পর্ক খারাপ, আমি তো নিজের ফুপুর মেয়েকে বিয়ে করেছি। চলে আসুন আমার শ্বশুর গ্রামে, আমি বলে দেবো আমার শ্বশুরকে যে আপনাকে 3 দিন রাখবে, মেহমানদারি করবে, খালি জিজ্ঞেস করে নেবেন ইয়াসিন সাহেবের সাথে সম্পর্ক কি আছে।
সময় পেলেই আমার শাশুড়ি আমার লাগে দেশি মুরগি পাঠায়, আমার যখন খেতে মন যায় আমি আমার ড্রাইভারকে নিয়ে গিয়ে দেশি মুরগি খেয়ে আসি। রমজান মাসে চলে যাই কখনো, ইফতারিটা ওখানে করি দিয়ে দেশি মুরগি খেয়ে তারাবি পড়ে আসি, মন যাই যাই। কিন্তু কেন আমার বিবি আমাকে বলে তোমার কি মন যায় না যে আমাকে নিয়ে কোথাও ঘুরবে, তোমার মনে কি হয়? আমি বললাম আমার মনে একটাই জিনিস জেগে আছে যে আমি তোমাকে জান্নাতে পেতে চাই, দুনিয়ার বাজারে নয়,
ঠিক।
জান্নাতে যদি যেতে চাও স্বামীর হুকুম মেনে বাড়ি থেকে বাইরে পা বার করার প্রয়োজন নাই, তোমার যা প্রয়োজন সব মিটে যাবে আল্লাহর কৃপায়। বিবির প্রয়োজন মিটানোর দায়িত্ব স্বামীর। শুনেলেন, একটা পর্দা নসিবা মা বাবার জন্যে সম্মানের, বড় ভাইয়ের জন্যে কি বড় আত্মগরিমার, যে আমার বোন পর্দা নসিবা, স্বামীর জন্যে সম্মান, আর একটা বাচ্চার জন্য আদর্শবান মা। পর্দা নসিবা মেয়ে একটা বাচ্চার জন্য আদর্শবান মা, আর জান্নাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথী। জোরে বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথী হবেন কে? একটা পর্দা নসিবা মেয়ে। কিন্তু কষ্টের বিষয় জানেন কি, আমার মায়েরা এটা বুঝে না, বলে এ হুজুর কিছুই জানে না, মৌলবীরা কিচ্ছু জানে না, আমাদেরকে বাজারে যেতে হবে না।